গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল নটা আর আজ হলো ফেব্রুয়ারি ন তারিখ, বৃহস্পতিবার। বরমশার সঙ্গে একটু বাজারে যাচ্ছি। বাজারে এসেছি বিশেষ কারণেই, ফুল নিতে হবে। যেহেতু বৃহস্পতিবার, আজকে ফুল ছাড়া পুজো দিতে একদমই ভালো লাগে না, তো শুধু ফুল নিতেই আমি চলে এসেছি বাজারে। আর ও চলে গেছে ডিউটি, আর এখন যাব ঘরে। আমাদের বিল্ডিংয়ে চলে এসেছি আর আজকে তাড়াতাড়ি করে কাজবাজগুলো মিটিয়ে নিতে হবে, কারণ সন্ধ্যাবেলায় আজকে যাব রায়গঞ্জে, তো ব্যাগ প্যাকও করতে হবে। তো চলো যাই ঘরে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে আর আমার দুপুরে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন দুপুরের খাবারটা খাবো। খাবারে কি নিয়েছি? খাবারে নিয়ে নিয়েছি খিচুড়ি। হ্যাঁ, সমস্ত সবজি দিয়ে একটু খিচুড়ি করে নিলাম, কারণ রায়গঞ্জে যেদিন যাওয়ার হয় সেদিন আর এক্সট্রা করে তরকারি সবজি আলাদা করে করতে গেলে ওই একটু বেশি থেকেই যাবে। একজনের মতো তো আর অল্প করে করা যায় না, একটু না একটু বেশিই হয়, তো আবার ফেলা যাবে। সেজন্য আমি ভাবলাম খিচুড়িটাই করে নিই। তো এটুকু খিচুড়িতে আমার পেট ভরে যাবে। চলো খিচুড়িটা খেয়ে নিই।
গুড ইভিনিং, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা আর আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন হব রেডি, যাব রায়গঞ্জে। আজ অনেক দিন পরেই যাচ্ছি রায়গঞ্জে, কুড়ি দিন তো হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, তো ভাসুররা যখন এসেছিলো তখন গেছিলাম, আর এখন যাবো রায়গঞ্জে। তো বরমশাই আসবে ছটার সময়, আর ততক্ষণে আমি রেডি হয়ে নিই, আর রেডি হয়ে বসে থাকি, তারপরে বের হবো। আজকে জানো তো ভালোই ঠান্ডা, এই কটা দিন বেশ সপ্তাহখানেক ছিল ঠান্ডা ছিল না বেশি, আজকে একদম হাত পা খুব শিরশির করছে, ঠান্ডা লাগছে। তো এখন ভালোভাবে রেডি হয়ে নিই, কারণ বাইরে বেরোতে হবে, বাসে উঠতে হবে, ঠান্ডা লাগারই কথা। চলো রেডি হই। রেডি হয়ে গেছি আর এই ড্রেসটা পরে নিয়েছি, অনলাইনে দুদিন আগেই নিয়েছি এটা। ড্রেসটা ভীষণ সুন্দর লেগেছে আমার। আর এই ড্রেস সংক্রান্ত একটা শর্টস ভিডিও তোমাদের জন্য ছেড়ে দিয়েছি, তোমরা চটপট দেখে নিও। এখন রেডি হয়ে একটু বসে থাকবো, কারণ এখনও বর আসেনি, বর আসলেই তারপরে বের হবো। এদিকে ব্যাগপত্র সব রেডি, ওখানে দুটো ব্যাগ হয়েছে, আর এই ব্যাগটা আমার সাইড ব্যাগ।
ছটা বেজে গেছে আর এক্স্যাক্ট ছটাতেই বরমশাই এসেছিলো আর বেরিয়ে গেছি আমরা রাস্তাতে। আর এখানে কি বলবো, আজকে একদম পুরো অধৈর্য হয়ে গেছিলাম দাঁড়াতে দাঁড়াতে। পাক্কা দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বাস পাইনি, লাস্ট বাস চলে গেছে, মাঝে একটা বাস দাঁড়ায়নি। তারপরে একটা প্রাইভেট কার আসলো, সেই কারেই আমরা উঠলাম। ভেবেছিলাম আজকে হয়তো যাওয়াই হবে না, ঘুরে ঘরে যেতে হবে, কাল সকালে বেরোবো। এই সন্ধ্যার পরে বেরোলে না এই গাড়ির প্রবলেম হয়ে যায়। তো চলো গাড়িটা আপাতত পেয়েছি। এখন কিন্তু বেজে গেছে নটা, আর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা তো বেজেই যাবে।
এখন বেজে গেছে পৌনে এগারোটা, আর শরীর ভীষণ টায়ার্ড, ভালো লাগছে না একদমই। আর এখন বিছানা চাদর চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আর রাতে কোনো ব্লগ কোনো শ্যুট করবো না, কালকে সকালে দেখা হচ্ছে। Good morning. এখন কিন্তু সকাল আটটা বেজে গেছে, আর সকালবেলা স্নান কমপ্লিট হয়ে গেছে আর রেডিও হয়ে গেছি। হ্যাঁ, এত সকাল সকাল রেডি হয়েছি তার কারণ যাব কাকা শ্বশুরের বাড়িতে। আজকে কাকা শ্বশুরের বাড়িতে সবারই নিমন্ত্রণ রয়েছে। নিমন্ত্রণ বলতে আমার দাদা শ্বশুরের বাৎসরিক কাজ, মানে অনেক বছরই হয়ে গেছে, বাৎসরিকটা একটু নিজেরা করবে, একটু পুজো দেবে আর প্রসাদ দেবে এই। তো চলো এখন রেডি হয়ে গেছে। আর আজকে তো ভালোই ঠান্ডা ঠান্ডা আছে, সেজন্য আমি এখন সোয়েটারটা বেশ জুত করে পরে নিচ্ছি, কিন্তু পরক্ষণেই আমাকে আবার খুলতে হবে সোয়েটারটা, কারণ রোদে যাওয়ার সঙ্গে সঙ্গে ভীষণ গরম লেগে গেছিলো। আমি এদিকে পুরো রেডি হয়ে গেছি, ব্যাগপত্র নিয়ে রেডি, আর যাবো শ্বশুর শাশুড়ি আমরা একসঙ্গে যাব। আর এদিকে আমার বরমশাই যাবে না, ও যাবে পরে। আর এখানে এই যে সোয়েটার আমি খুলে নিয়েছি। তো তারপর এখন কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর আমরা বসে এসে বেরোলাম। এখানে পিসি শাশুড়ি বসে আছে, পিসুমশাই আছে, সবাই আমরা একসঙ্গে যাচ্ছি। চলে এসেছি আমরা কাকা শ্বশুর বাড়িতে। এখানে সবাই বসে আছে, রান্না বান্নার জোগাড় হচ্ছে। বড় পিসি শাশুড়ি এদিকে সবজি কাটছে, আর এদিকে আমরা সবাই বসে। তো আমার শাশুড়ি মা এখানে রান্না করেছে চাটনি, আর আমি সেটাই তোমাদেরকে দেখালাম চাটনির মধ্যে কি একটা মশলা মিক্সড করছে। আর এদিকে কাটাকাটি চলছে এখনও। আর রাতে খাওয়া দাওয়া যেহেতু, সেজন্য সকাল থেকেই মানে দুপুর থেকেই কাটাকাটি শুরু হয়ে গেছে। সবজি কাটছে, ওদিকে ঠাম্মা বসে আছে, আর এদিকে আমার ননদ। আর এখানে মাছ ভাজা চলছে, এখানে মাছ, আর আজকে মাছ খাওয়ানো হবে কয়েকজন লোক আশেপাশে আর নিজেরাই। তো দুপুর থেকেই সব জোগাড় যন্ত্র চলছে, যেহেতু শীতের রাত ওই জন্য সকাল সকাল রাতে যাতে খেতে পারে সেজন্য তাড়াতাড়ি রান্নাবান্না হবে। আমি এখানে মাছ আর ডালের জন্য মশলা পেস্ট করে দিচ্ছি মিক্সচারে, আর এদিকে আমার ননদিনী আমার ভিডিও করে দিচ্ছে।
এখন বাজে দুপুর তিনটে, আর আমার বরমশাই এখন আসলো।
দেখবো পা ঠান্ডা না গরম?
কি করছো?
আমি তোমার ভিডিও করছি। এটার নাম বলো তো তোমার?
গাইতে দে।
গায়ত্রী দে।
দেখে।
দেখবা? একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দাও। বাবালি মুখের মধ্যে চকলেট, পাপ্পি দিতে পারছে না। আমি কে হই?
মামি।
মামি। পাকা বুড়ি একটা, জানো তো, একটা পাকা বুড়ি, পাকা বুড়ি, এটা পাকা বুড়ি, পাকা বুড়ি।
এটা কে সাথে থাকছে?
হুম, পেছনে তো মাসিমণি যাচ্ছে। কি হয়েছে? ও বাবা, ও বাবা, কি হয়েছে? কি হয়েছে? আদর লাগবে, আদর, যা, আদর লাগবে, আদর লাগবে, আদর। ওরে বাবারি কি আদর।
আজকে এত ভিডিও করা হয়ে গেছে, সব একসঙ্গে দিতে গেলে ব্লগ অনেক বড় হয়ে যাবে আর তোমরা সবাই দেখবে না, তার জন্য ছোট ছোট করে দিচ্ছি। পরে ব্লগে আবার দেবো। আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড বাই বাই।